ভাইরে, গতকাল যদি ইন্ডিয়া শ্রীলঙ্কার সাথে হেরে যেত তাহলে আমরা কিন্তু asia cup জিতে যেতাম। জানি আমার এই কথা শুনে আপনাদের কদম জোড়া কান্দে উঠে গেছে। দেখেন ভাই, বর্তমানে পাকিস্তানের যে অবস্থা সেটা থেকে বোঝাই যায় পাকিস্তান বাংলাদেশ একসময় এক ছিল। এদের বোলিং লাইন আমেরিকার লস অ্যাঞ্জেলসের হলেও ব্যাটিং লাইন ঢাকার গুলিস্তানের মতো। এই ব্যাটিং লাইন নিয়ে ইন্ডিয়ার সাথে জেতা অসম্ভব। সে হিসাবে বলা যায় ইন্ডিয়া ফাইনাল জিতবে। আর সেই ইন্ডিয়াকে গতকাল যদি শ্রীলঙ্কা হারিয়ে দিত আমরাও ফাইনাল জিতে যেতাম, কারণ আমরা শ্রীলঙ্কাকে হারিয়েছি। একটু ভেবে দেখেন, একটা দেশের ক্রিকেট প্লেয়াররা কি পরিমাণ খারাপ খেললে সে দেশের ক্রিকেট ফ্যানরা এরকম চুল মার্কা সমীকরণ করে নিজেদের মনকে সান্ত্বনা দেয়। আমাদের ক্ষমতা নেই একটা কাপ জেতার, তাই এমন চুল মার্কা গবেষণা করি আর কি। গতকাল শ্রীলঙ্কা বনাম ইন্ডিয়ার ম্যাচটা ছিল আমার দেখা সেরা ম্যাচের মধ্যে একটা। ফাইনালের স্বাদ এই ম্যাচের মধ্যেই পেয়ে গেছি। তবে ভাই, আমি একটা জিনিস কোনোভাবেই বুঝি না, দল যতই চাপে থাকুক না কেন ভারতীয় ব্যাটসম্যান বোলারদের মধ্যে বিন্দু পরিমাণ নার্ভাসের লক্ষণ দেখা যায় না। অভিষেক শর্মার কথা চিন্তা করেন, পাওয়ার প্লে থাকলেও সে যেভাবে ব্যাটিং করে, পাওয়ার প্লে না থাকলেও সেভাবেই ব্যাটিং করে। উইকেট চলে গেছে, এখন একটু দেখে শুনে খেলতে হবে, এইসব ভাবার টাইম নাই, সে তার মতোই খেলে। হার্দিক পান্ডিয়া দল চাপে থাকা অবস্থায় অনেকবার বোলিং করে জিতিয়েছে, ব্যাটিং করে জিতিয়েছে। ওর চেহারার মধ্যে একটুখানিও নার্ভাসনেস দেখা যায় না। ঠিক এই কারণেই আমাদের দেশের কিছু চুলছেরা ক্রিকেট ফ্যানরা গবেষণা করে বলছে ভারতের খেলোয়াড়দের ডোপ টেস্ট করাটা এখন সময়ের দাবি বলেই মনে হয়। বিশেষ করে অভিষেক শর্মা আর হার্দিক পান্ডিয়াকে আলাদাভাবে নজরে রাখা উচিত। অভিষেকের ব্যাটিংয়ের পাওয়ার হিটিং এতটাই অস্বাভাবিক বলে মনে হয় যেন সে মানুষ নয়, কোনো জেনেটিক মিউট্যান্ট। আর পান্ডিয়ার অদ্ভুত অ্যাটিটিউডই ইঙ্গিত দেয় তার মধ্যে স্বাভাবিকতা খুব একটা নেই। জসপ্রীত বুমরার বোলিং অ্যাকশন নিয়েও যথেষ্ট প্রশ্ন ওঠার জায়গা আছে। কিছুদিন আগেও এ নিয়ে আলোচনা হয়েছিল, কিন্তু ভারতীয় হওয়ায় তার বিরুদ্ধে কেউ খোলাখুলি আঙুল তুলতে সাহস পায় না। অথচ মুরালীধরন বা তাসকিন আহমেদের বেলায় এ ধরনের অভিযোগ উঠতেই তাদের নানাভাবে হয়রানির শিকার হতে হয়েছে। ভারতীয় ক্রিকেটারদের আচরণও অস্বাভাবিকভাবে রোবোটিক মনে হয়। যেমন তিলক ভার্মা সহ গোটা টিমকে আপনি মাঠে চরম চাপের মুহূর্তেও প্রায় একই রকম নিরাবেগ মুখে খেলতে দেখবেন। কোনো স্বাভাবিক মানবিক এক্সপ্রেশন প্রকাশ পায় না তাদের মধ্যে। এটা একেবারেই স্বাভাবিক ব্যাপার নয়। তাই ভারতের প্রতিটি ক্রিকেটারের নিয়মিতভাবে ডোপ টেস্টের আওতায় আনা উচিত। বিশ্বাস করি এতে অনেক অজানা ও ভয়ঙ্কর সত্য সামনে চলে আসবে। চিন্তা করেন ভাই অবস্থাটা, ভারতের মধ্যে যদি বিরাট কোহলির মতো অ্যাগ্রেসিভ থাকে তাহলেও সমস্যা, আবার তিলক ভার্মার মতো চুপচাপ থাকলেও সমস্যা। এমন হলে ভারতের দাদারা যাবে কোথায়? আমার তো মনে হয় ইন্ডিয়ার প্লেয়ারদের না, আমাদের সোনার দেশের সিটি গোল্ডের প্লেয়ারদের ডোপ টেস্ট করানো উচিত। পাকিস্তানের সাথে লাস্ট ম্যাচে যেভাবে সবাই একে একে তাড়াহুড়ো করে উইকেট ছুড়ে দিয়ে ফিরেছে, সেটা দেখে সাধারণ দর্শকের মনে প্রশ্ন আসাটাই স্বাভাবিক যে এত তাড়া কিসের? এভাবে তো কেউ ভালো ক্রিকেট খেলে না। মনে হয়েছে এরা খেলার জন্য মাঠে নামে নাই, বরং অন্য কোনো মিশন নিয়ে নেমেছে। ক্রিকেটে আক্রমণাত্মক ব্যাটিং খারাপ কিছু নয়, কিন্তু যেভাবে এক একজন বেখেয়ালি শট মেরে আউট হয়েছে সেটা মোটেও স্বাভাবিক না। যেন ইচ্ছে করে দ্রুত সাজঘরে ফেরার প্রতিযোগিতা চলছিল। দর্শকরা টাকা দিয়ে খেলা দেখতে আসে, বুক ভরা আশা নিয়ে টিভির সামনে বসে, আর সেই খেলোয়াড়রা মাঠে গিয়ে বলকে টোক্কা মেরে ফ্রি গিফট দিচ্ছে প্রতিপক্ষকে। তাই আগে সোহান, ইমন, জাকির, সাইফুদ্দিন, হৃদয়, শামীম এদের ডোপ টেস্ট হোক, দেখা যাক আসলেই শরীরে কি চলছে। যদি এরা ক্লিন থাকে তাহলে অন্তত সন্দেহ দূর হবে, আর যদি না থাকে তাহলে পরিষ্কার হবে এরা দেশের ক্রিকেটকে ধ্বংস করে দিচ্ছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। উনিশশো সাতচল্লিশের আগে বাংলাদেশ ভারতের অংশ ছিল, উনিশশো একাত্তরের আগে বাংলাদেশ পাকিস্তানের অংশ ছিল। সে হিসেবে বলা যায় যে দলই ফাইনাল জিতুক না কেন জিতা হবে আমাদেরই। এখন এই সান্ত্বনা নিয়ে মুতে গিয়ে হুতি যাও।